Good morning friends, আজকে না তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি। এই জিনিসটা না আমি লাইফে হাতে গোনা হয়তো কয়েকবারই করেছি, বললে বলবে যে কি বলছে, কিন্তু সত্যি কথা আমি কিন্তু এটা একদমই করি না। তো যাই হোক, আজকে করেছি, তোমাদের দেখাচ্ছি। কি বলো না, এই দেখো মাছ বাছা। আমি কিন্তু একদম ভালো করে বাছতে পারি না, আর আমার আজ ষোলো বছর বিয়ে হওয়া হলো, হাতে গোনা আমি হয়তো ষোলো বারও এই কাজটা করিনি। যাই হোক, তো একটু এসিতে এসে শুলাম, তা করতে চলে গেল কারেন্ট, কী আর করা যাবে। তো দেখো এদিকে আমার মাছ ঝাল দিয়ে একদম রেডি, ঝাল দিয়ে না সরি ঝোল, আর ওদিকে কয়েকটা মাছ ভাজা রাখলাম। আজকে যাব রঘুনাথপুর, যাব মানে কি রাস্তায় বেরিয়েও গেছি, আর পুরো অন্ধকার করে রেখেছে, কি বলবো তোমাদের সাথে আমি কিছুই শেয়ার করতে পারিনি, যেহেতু ভয়েস ওভার দিচ্ছি তাই বললাম। মানে এত মারাত্মক পরিমাণে বৃষ্টি, জাস্ট ঢুকেছি মলে ঢুকেছি আর শাটার টাটার সব নামিয়ে দিল, সেটাও তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। তো রাস্তায় যেতে যেতে এই ভিউটাও বেশ সুন্দর লাগছিল, একদম চারিপাশ অন্ধকার। ঘড়িতে এখন বাজছে চারটে, তো গরমের দিন চারটে মানে বুঝতেই পারছো কত রোদ, কিন্তু না একদম রাত হয়ে গেছে। পিন্টু অফিস থেকে চলে এসেছিলো, আর তোমাদের সাথে তো কিছুই শেয়ার করতে পারলাম না। এ দেখো এখানে শাটার নামিয়ে দিয়েছে। আসার সময় শুধু অনেকের জন্য দুটো চিকেন চাউমিন নিয়ে এসেছিলাম আর কোল্ড ড্রিঙ্কস।
যাওয়ার পর থেকে তো তোমাদের সাথে কিচ্ছু শেয়ার করতে পারলাম না, কারণ এত পরিমাণে বৃষ্টি যে কী বলবো, মানে ক্যামেরা একদম অনই করতে পারিনি, কোনো মতে তাড়াহুড়া করে ব্যাক করে গেলাম। তো তারই মধ্যে কী কী জিনিস কিনেছি চলো তোমাদের সাথে একবার শেয়ার করে দিই।
তো দেখো এখানে একটা পুচকু মতন ফ্রাই প্যান নিয়েছি, এটা নিয়েছে ওয়ান ফর্টি নাইন। ডিমের পোস্ট টোস্ট করার জন্য দেখতে সুন্দর লাগছিল সেই জন্য নিলাম। নিয়েছি এই যে একটা ছোট্ট মতন ডাব্বা, এই একটা কন্টেনার, এটাও বেশ ভালো লাগছিল। দুটো বটল, এগুলো নাইনটি নাইন করে, এটা বোধহয় নাইনটি নাইন নিয়েছে, এটা বোধহয় সেভেন্টি নাইন। এই একটা ট্রে, দুটো ছোট ছোট ঝুড়ি, এই একটা, এটা কালারটা খুব সুন্দর। আর এই একটা নিয়েছি, মানে ঠাকুর ঘরের ছুরিটার পিলারটা না নষ্ট হয়ে গেছে, তো সাথে একটা লাইটার ছিল, আমার লাইটারটাও খারাপ হয়ে গেছে, তো সেটাও নিয়ে নিলাম এটা। আর অনেকের জন্য একটা বারমুন্ডা, এগুলো কিনলাম সিটি মেট্রোতে। এটা কত নিয়েছে দেখবে, এটা নিয়েছে ওয়ান নাইনটি নাইন। আর কি নিয়েছি তারা দেখাই।
দেখো একদম রেডি হয়ে পড়েছি, আর ঘড়িতে বাজছে এখন দশটা বাজতে পাঁচ। তো যাবো কালী মন্দির পুজো দিতে। আজকে হচ্ছে জ্যৈষ্ঠী মাসের তৃতীয় মঙ্গলবার, তো এবারে তো চারটে মঙ্গলবার পড়েছে, তার মধ্যে আজকেরটা নিয়ে দুটো কমপ্লিট আর দুটো থাকছে।
তো সকাল থেকে একদম ব্লগটা শুরু করতে পারিনি, তো ভাবলাম মন্দির যাচ্ছি এখনই শুরু করি। দেখা যাক যদি মন্দিরে পারি তো কিছু শেয়ার করবো, নাহলে মন্দির থেকে এসে আবার তোমাদের সাথে কথা।
আর এখানে পুজোর থালা আমি সাজিয়ে নিয়েছি। আমি না সব গোটা ফলই দিই, কাটা ফল আমি দিই না। তো দেখো এখানে ফলগুলো নিয়ে নিয়েছি, ফুলও নিয়ে নিয়েছি। আর আমাদের অক্ষত্য দিতে হয়, অক্ষত্য হয়তো অনেকেই দাও, বাপের বাড়িতে কাপাস তুলোতে ছিল কিন্তু শ্বশুরবাড়িতে কাঁঠাল পাতাতে দিতে হয়। তো সব রেডি করে নিয়েছি। এবার চলো চট করে মন্দির থেকে পুজোটা করিয়ে নিয়ে আসি, যদি পারি তো একটু আধটু শেয়ার করবো, নাহলে এসে তোমাদের সাথে ঘরে কথা হবে।
পুজো কমপ্লিট, এবার বাড়ি যাই। কি গরম, মারাত্মক মেঘ।
চলো পুজোর থালাটা রাখি। আর যে তোমাদেরকে দেখালাম অক্ষত্য, এই যে অক্ষত্য একটা দুটো দিলে একটা নিয়ে আসি, এটা ধুয়ে জল খেতে হয়। চলো যে মেয়েদের ব্রত কথা, তো এতে জয় মঙ্গলবারের যে ব্রত কথাটা আছে সেটা পড়বো, তারপর ফুল জল ঠেকাবো। চলো এখান থেকে একটা ফুল নিয়ে নিই হাতে, বেলপাতাই নিয়ে নিয়ে রেখে দিতে হয়। চলো এখন পড়বো না, দিদি মেজদিরা আসুক, রাঙা আসুক, তারপরে
সেদ্ধ সেদ্ধ। আজকে পিন্টু অফিস যায়নি, তো ভাত হয়ে গেছে, ভেন্ডি সিদ্ধ করবো, আলু সিদ্ধ করবো, পটল ভাজবো, আর রাঙা মাছ করছে, মাছ দিয়ে যাবে। আর আমি গাড়ির এত আওয়াজ আসে না, আর আমি দেখি দুপুরবেলা একটু মুড়ি খেয়ে নেবো, আমার তো মুড়ি খেতে ভীষণ ভালো লাগে। আর এই গরমে না কিচ্ছু মানে রুটি লুচি পরোটা কিচ্ছু খেতে ইচ্ছে করছে না, সেই জন্য আমি দেখি দুটি মুড়ি খেয়ে নেবো। চলো তার আগে ছাদে যাবো, কাপড়গুলো একবার উল্টে দিয়ে আসি। বললাম না রোদ নেই, মেঘলা মেঘলা করে আছে, কিন্তু মারাত্মক গরম। তো জামা কাপড়গুলো একটু না উল্টে দিলে তখন আর ওগুলো ভিজে ভিজে থেকে যাবে। আর কাপড় মিলি সেই তারটা না ছিঁড়ে গেছে, নিয়ে তারপরে আবার আজকে সকালে পিন্টু কী করলো, লোহার রড নিয়ে এলো, নিয়ে ওগুলোকে কি টি শেপের বানালো, নিয়ে একজনকে দিয়ে রং করা করালো। সেগুলো চলো অল্প দেখে আসি কেমন করছে। চলো তোমাদের সাথে একটু শেয়ার।
এই দেখো এই জিনিসগুলো, এই দেখবে এখানটা ভেঙে গেছে, এই দেখো, এই দেখো এই জায়গাটা দেখতে পাচ্ছ, এখানটা ফেটে গেছে, পুরো হেলে গেছে জিনিসটা। সেজন্য দেখো এগুলো বানালো, তারপরে এগুলোকে পেন্ট করালো। এইখানে আরেকটা আছে, এটার উপরে টি শেপটা নেই, এই দুটোতে আছে। আর দেখো যে রং করছিল ওর মানে আম পেয়েছে কোথাও, সেটা এখানে রেখে চলে গেছে। চলো কাপড়গুলো উল্টে
চলো তোমাদেরকে একবার ফুলগুলো দেখাই।
দেখো,
এখন একটু বেলা করে এলে কী হয়, একটু ঝুমে ঝুমে যায়। সকালবেলাটা এলে এত সুন্দর দেখতে লাগে না। এই দেখো এখানে একটা সেদিন জবা হয়েছিল, হয় না, এবারে ফুটুক তোমাদেরকে দেখাবো।
বড় জবাগুলো।
আর এই যে জবাটা, এটা বলেছিল আমাকে নীল রঙের, কড়ি এসেছে, কিন্তু জানি না কী রঙের হবে। নীল যদি না হয় তাহলে আমি এটা ফটো তুলে রাখবো, আর যেদিনই আমি পুরুলিয়া যাবো সেদিনই আমি আগে লোকটাকে দেখাবো। একশো সত্তর টাকা এই গাছটা নিয়েছিল। দেখবে দেখো রজনীগন্ধা স্টিক এসছে, একটা দুটো তিনটে, তিনটে গাছে এসছে। চলো ফটফট ফটফট জামা কাপড়গুলো আগে উল্টে নিই।
এটা হচ্ছে আমার মঙ্গলবারে দুপুরের লাঞ্চ, মানে জয় মঙ্গলবারে। চলে এসেছি একেবারে পরের দিন। এগুলো কিন্তু আমাদের পুকুরেরই মাছ। তো মাছটা তোমাদেরকে দেখালাম, বাট মাছটা করবো না, পরে কিন্তু চিকেন হয়েছিল, মাছটা বের করেছিলাম কিন্তু মাছটা আর করা হয়নি। তারপর আবার মাছ ফ্রিজে তুলে রেখে দিয়ে চিকেন বানানো হলো, কারণ অনেক বললো মাছ খাবে না, এমনিতেই মাছ খায় না, এখন তো প্রত্যেক দিন বলে একদমই খাচ্ছে না। তো সব আমি এরকমভাবে তুলে রেখে দিয়েছিলাম।
গুড আফটারনুন ফ্রেন্ডস, বানাবো এখন চিকেন। ঘড়িতে কটা বাজছে জানো? ঘড়িতে এখন বাজছে সাড়ে বারোটা। আর আজকে সকাল থেকে বর্ষাকালের মতন ওয়েদারটা করে রেখেছিলো, সকালে বৃষ্টি শুরু, কিন্তু এখন আবার এত রোদ দিয়েছে আর এত প্যাচপ্যাচে গরম লাগছে না, একদম ভালো লাগছে না। তো আমার আজ এখনও পর্যন্ত স্নান হয়নি, যাই হোক পুজো করবো না, সেই জন্য অতটা চানের তাড়া নেই, রান্না করে করবো। এখানে দেখো মশলা বেটে নিয়েছি, আর আমার না মিক্সির জারটা একদম গেছে। আর এখানে দেখো চিকেনটা ধুয়ে রাখা আছে, চলো এটাকে ম্যারিনেট করে নিই। চিকেন আর লুচি, অনেক বলবে লুচি খাবে, তো লুচি হয়ে গেছে, চিকেনটা জাস্ট করবো, তারপর স্নান করবো। চলো ফট করে আগে চিকেনটা ম্যারিনেট করে নিই, কারণ সাড়ে বারোটা মানে বুঝতেই পারছো কত বেজে গেছে। তো ফট করে একটা বানাই, তারপরে আসছি, ওয়েদারটা শেয়ার করছি।
চিলি পিসটাকে ধুয়ে চলো এবার এটাকে ফ্রিজে তুলে রাখি। এটাকে হয় চিলি চিকেন নাহলে মোমো করতেই হবে, অনেকের মাস্ট ওটা চাই। আর এখানে আলু পেঁয়াজটা একসাথেই বসিয়ে দিয়েছি, তোমরাও এইভাবে করো, একদম শর্ট টাইমের মধ্যে চিকেন হয়ে যাবে। আর মেয়ে কি বলবো আর।
হচ্ছে কারেন্টটা এতবার যাচ্ছে আসছে যে কি বলবো। চলো এখন কারেন্টটা এসছে, আমি আগে টমেটোটা একটু পেস্ট করে নিই।
আমার মিক্সির জারের অবস্থাও ভীষণ শোচনীয়, কিছু বলার নেই। যাই হোক, ওটাকে দেখো তোমরা কিছু বলো না।
স্নান করতে করতে আমার না তিনটে বেজে গেছিলো। যাই হোক ওখানে শরবতটা বানিয়ে রেখে দিলাম, অনেক খেলতে গেছে, দাঁড়াও লাইটটা জ্বালাই।
লাইট জ্বালালাম, ফ্যান অফ করলাম, নাহলে শোনা যাবে না। তো অনেক খেলতে গেছে, ও সাড়ে চারটার সময় খেলে চলে আসবে। তো আমি একটুখানি শোবো, তখন আর উঠতে ইচ্ছে করবে না। তো সেই জন্য বানিয়ে ফ্রিজে রেখে দিলাম, আর পিন্টুরও বানিয়ে রেখে দিলাম ফ্রিজে। আমি একটু শোবো, পাঁচটার সময় আবার উঠে যাবে, যেহেতু অনেকের স্যার আসবে। তো চলো এখন একটুখানি শুই, তারপর তোমাদের সাথে উঠে কথা বলবো। আর এত পরিমাণে গরম লাগছে কি বলবো, মাঝে মেঘ করছে, মাঝে মাঝে রোদ দিচ্ছে, টিপটাপ বৃষ্টি দিচ্ছে, সে একদম বর্ষাকালে যেরকম ভ্যাপসানি গরম হয় না, সেরকম গরমটা লাগছে, একদম ভালো লাগছে না। আর এসিটা অফ করে দিয়েছি, কারণ কারেন্ট আসতে যাচ্ছে বারবার, সেই জন্য বন্ধ আছে। থাক, ফ্যানটাই চালাই। চলো একটু শুই, বিকেলে উঠে তোমাদের সাথে কথা হবে।
এখন বানাবো একটু বাঁধাকপির পকোড়া সন্ধ্যাবেলার টিফিনে। তো দেখো বাঁধাকপিটা এখানে আমি চপারে চপ করে নিয়েছি। চলো এটাকে এবার এটাতে ঢালি। বেসন দিলাম, দিচ্ছি একটুখানি চালের গুঁড়ো।
পকোড়াগুলো চলো এবার ঝটপট করে ভেজে নিই, কারণ অনেকের আছে টিউশন, জানি না এই বৃষ্টিতে স্যার আসবে কি না। তো যাই হোক তাড়াতাড়ি বানিয়ে ওকে খেতে দিয়ে দিই। চানাচুরটা ঢেলে রাখলাম। আর এদিকে দেখো আমার মা সারদার ফটোটা কি সুন্দর লাগছে, আর দুটো গাছের মাঝে তো আরও সুন্দর লাগছে। এদিকে মুড়ি মাখা কমপ্লিট, পকোড়া রেডি।
আর এদিকে কি জোরে বৃষ্টি পড়ছে দেখো, সন্ধ্যায় আসলাম, ধূপ দিতে যেতে পারছি না তুলসী মঞ্চে, এত জোরে বৃষ্টি পড়ছে, মানে পুরোপুরি মনে হচ্ছে যেন বর্ষাকালে চলে এসেছে, এত বৃষ্টি পড়ছে। কত বৃষ্টি পড়ছে দেখো, দেখতে পাচ্ছ না হয়তো অন্ধকারে, কিন্তু প্রচুর জোরে বৃষ্টি পড়ছে, প্রচুর। তুলসী মঞ্চে ধূপ দিতে যেতে পারছি না, এত জোরে বৃষ্টি পড়ছে। দেখি দাঁড়াও জানলাগুলো একদম পুরোপুরি বর্ষা পড়ে গেছে মনে হচ্ছে, এত বৃষ্টি হওয়া শুরু হয়েছে। জানলা দিকে জলের ছিটা শাসিনি। এটাতে আসছে, এটা বন্ধ করে দিলাম।
হাতে ধূপ নিয়ে দাঁড়িয়ে আছি, ছাদে তুলসী মঞ্চরে দিতে যাব, কিন্তু বৃষ্টির জন্য আর দিতে যেতে পারছি না, তাও যেতেই হবে, চলো যাই। আর ভিডিওটাকে আর বেশি বড় করবো না, আজকের মতন এখানেই রাখবো। যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্টস করো। যারা প্রথম দেখছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে একটা নেক্সট ভিডিওতে।
মারাত্মক পরিমাণে বৃষ্টি পড়ছে।